কে এই গায়ত্রী দেবী? মাতা সরস্বতীর এক রূপ হলো এই গায়ত্রী দেবী। এনাকে বেদমাতাও বলা হয়। তিনি হলেন জ্ঞানের পাওয়ার হাউস। সব থেকে মায়ের স্বরূপ হলো অসাধারণ। মার পাঁচটি মাথা থাকে, যা আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কে বোঝায়। আমাদের এই শরীর চালিত করে পাঁচ রকমের প্রাণবায়ু, যা মাতার পঞ্চশিরকে বোঝায়। মাতার 10টি হাত আছে, যা সূর্যদেবের বোনেদের প্রতীক। এই 10 বোন হলো 10 দিক, যাদেরকে সূর্যদেব আলো প্রকাশ করে। এর প্রতীক হলো কিভাবে জ্ঞানের দ্বারা জীবনের অন্ধকারকে দূর করতে হয়। গায়ত্রী মন্ত্র হলো এক আধ্যাত্মিক ধ্বনি। গায়ত্রী মন্ত্র রচনা করেছেন মহর্ষি বিশ্বামিত্র বৈদিক সংস্কৃতি ভাষায়। গায়ত্রী মন্ত্রের দেবতা হলো সবিতা, মানে সূর্য, যা সকল শক্তির উৎস। তাই এই মন্ত্রের দেবীর নামও গায়ত্রী। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু পূজা করা হয় না, গায়ত্রী মন্ত্রকেই পূজা করা হয়। এই গায়ত্রী তিন রূপ বর্ণ। সকালে তিনি ব্রহ্মা রক্তবর্ণা, মধ্যাহ্নে বৈষ্ণবী শঙ্খচক্র গদাধারিণী, সন্ধ্যায় শিবানী। গায়ত্রী ধ্যানে আছে তিনি সূর্যমণ্ডলের মধ্যস্থানে অবস্থান করেন। বিষ্ণু শিব রূপ, হংসস্থিতা সরস্বতী বা গুরুর রাসনাল মা লক্ষ্মী বা বৃষবাহনা মা পার্বতী। আবার তিনি একধারে ব্রহ্ম, বিষ্ণু ও শিব। হিন্দু শাস্ত্র অনুযায়ী সকালে, দুপুরে ও সন্ধ্যায় গায়ত্রী ধ্যান করতে হয়। আমাদের মুক্তি প্রদান করে এই গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র আদলেই অন্যান্য দেবতার গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে। দ্রষ্টব্য গণেশ, কালী, নারায়ণ, শিব ইত্যাদি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মন্ত্র হলো এই গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র পাঠ করলে ঈশ্বরকে উপলব্ধি করতে সক্ষম হয়। প্রত্যহ এই গায়ত্রী জপ করলে জীবনের সব সমস্যা কেটে যায়, সুখ ও শান্তি আসে, জীবনে সমৃদ্ধি লাভ করা যায়। ওম ভূ ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। যার অর্থ এই প্রাণস্বরূপ দুঃখ নাশক সুখ স্বরূপ শ্রেষ্ঠ তেজস্বী পাপনাশক দেবস্বরূপ পরমাত্মাকে আমি নিজের অন্তঃকরণে ধারণ করিব।
সেই পরমাত্মা আমার বুদ্ধিকে যথাযথ দিকে প্রেরিত করুক।
এই হলো মা গায়ত্রীর প্রধান মন্ত্র। যে কেউ এই গায়ত্রী মন্ত্র জপ করতে পারে সকাল, দুপুর, সন্ধ্যায় এবং জীবনে আনতে পারে সমৃদ্ধি, সুখ ও শান্তি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।